হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই এখন সিজন চেঞ্জের জন্য সবারই ঘরে ঘরে শরীর খারাপ হচ্ছে, আমারও তাই, আমাদের ঘরে সবারই শরীর খারাপ। এদিকে ছেলে মেয়ের এক্সাম শুরু হয়েছে, এদিকে সবার শরীর খারাপ। যাই হোক, বাগানের কাছ থেকে কিছু করতে হবে। শুনতে পাচ্ছি আবার বৃষ্টি হবে, তো একদিন হয়েওছে, আবারও নাকি কালকে হবে, মানে শনিবার দিনকে হবে। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে এটা আমার নতুন চ্যানেল কি না। না বন্ধুরা, এটা আমার অনেক পুরনো চ্যানেল। তো আমি আগে রান্নার ভিডিও দিতাম, কিন্তু পরে সংসারে কাজকর্মটা অনেক বেড়ে গেছে। তারপরে গোপাল গোপালের দায়িত্বটা আগের থেকে অনেকটাই বেড়েছে, ছেলে মেয়ে বড় হয়েছে, পড়াশোনার ভীষণ চাপ, বাগানের কাজ করতে হয় অনেক বেশি। তো সংসারের সমস্ত কাজ টাজ করে আর সময় পাই না বলে রান্নার ভিডিও তেমনভাবে দিতে পারি না, কারণ রান্নাটা ভীষণ তাড়াহুড়োর মধ্যে করতে হয়, আর ভিডিও করতে গেলে অনেক সময় লাগে রান্নাতে। সেই জন্য এখন আর রান্নার ভিডিও দেওয়া হয় না বলে আমার চ্যানেলটা অনেক দিন ধরেই আমি ভিডিও দিতে পারিনি। তো এখন আবার ইদানিং শুরু করেছি এই বাগানের কাজকর্মগুলো, নতুন নতুন যা কিছু আইডিয়া আছে, যেভাবে আমি বাগান করি সহজভাবে, সেটা দিয়ে আবার শুরু করলাম। যখন আমি এই চ্যানেলটা খুলেছিলাম অনেক তাড়াতাড়ি সফলতা এসেছিলো, কিন্তু ব্যস্ততার জন্য আমি কন্টিনিউ করতে পারিনি। এখন যখন আবার শুরু করেছি, আবারও কিন্তু আমার বন্ধুরা আমাকে সেরকমই ভালোবাসছে। স্ক্রিনশট দিয়ে সেটা আমি দেখিয়ে দিলাম যে কত ভালো ভালো কথা আমার জন্য তারা লিখেছে কমেন্টের মাধ্যমে। এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা এইভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন, যাতে আমি বাগান করার উৎসাহটা আরও পাই, আর যেভাবে করি সহজভাবে সেভাবে আপনাদেরকেও সাথে নিয়ে চলতে পারি। তো দেখুন, আমি কিছু হারভেস্টিং করলাম, লেবু, লঙ্কা আর লাউ। লাউ তো আমি প্রচুর পরিমাণে পেয়েছি। আর লাউ গাছে আমি কিভাবে কি করেছি না করেছি সবই তো আপনাদেরকে বলেছি যে আমি খুব সহজভাবে বাগান করি, আমি কেমিক্যাল বা রাসায়নিক ইউজ করি না। আমি যা করি ঘরোয়া জিনিস দিয়েই করি, সে সবজি পচা হোক, ফল পচার জল হোক, বা তরল সার হোক, বা আমি অনেক সময় ফলের খোসাও তরল সার হিসাবে ব্যবহার করে গাছে স্প্রে করে দিই ভিটামিনের জন্য। তারপরে তো পাঁক জল ঠাক জল আছেই। আর দেখুন এদিকে সিম গাছে প্রচুর সিম দিয়েছে, কিন্তু এখন দেখি সিমের পরিমাণটা একটু কমে গেছে। আর এদিকে এই কুমড়োটা কিন্তু দিব্যি বাড়ছিল, ফল ছিদ্রকারী পোকা এসে দেখুন ফুটো করতে শুরু করেছে। তো এটা আজকেই তুলে নেবো, কারণ এর আগে আমি কোনো কুমড়োই ঠিকভাবে পাইনি, কিন্তু এইটাকে এতদিন পর্যন্ত লুকিয়ে বাঁচিয়ে রাখতে পেরেছিলাম। দুদিন হলো আমি ন্যাকড়াটাকে খুলে দিয়েছিলাম, একটা বাজারে যে কাপড়ের ব্যাগগুলো থাকে সেই কাপড়ের ব্যাগ দিয়ে ন্যাকড়ার মতো পেঁচিয়ে রেখেছিলাম, তাতে ঠিক ছিল। কিন্তু বৃষ্টি বাদল হবে বলে যেই খুলেছি অমনি ফল ছিদ্রকারী পোকা এসে ফুটো করতে শুরু করার চেষ্টা করছে। সেই জন্য এটা আজকেই তুলে নেবো, যা বড় হয়েছে সেটাই ভালো। আর এদিকে সবজির খোসা, ফলের খোসা সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এগুলো কিচেন কম্পোস্টের মধ্যে যাবে। আর কিছু কিছু আমি পুটলি করে সমস্ত গাছে দেবো। আর যেহেতু বৃষ্টি আসবে সেই জন্য বৃষ্টির জন্য ছাদ বাগানে একটু কাজ গুছিয়ে রাখলাম, নাহলে সব অগোছালো হয়ে যাবে। যে মাটিগুলোকে শুকনো করে রেখেছিলাম সেগুলোকে সব ঘরে নিয়ে যাব, মানে ছাদের যে ঘরটা আছে। আর শুকনো ডালপালা পাতা টাতা যেগুলো এতদিনে শুকিয়ে কড়কড়ে হয়ে গেছিলো সেগুলোকেও ঢাকা দিয়ে রেখে দেবো। তবে সব সরানো সম্ভব না, আর যা কিছু আছে সেগুলো বাগানেই থাক। এগুলো সমস্ত গাছ তুলে নেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ অনেক গাছ আছে। আর বোগেনভেলিয়ার সবেমাত্র ফুলগুলো ফুটতে শুরু করেছিল, মানে এ প্রথম ধাপ তো হয়ে গেছিলো। তো এখন থেকে যদি বৃষ্টি হয় তাহলে সব ফুলগুলোই ঝরে যাবে, তবুও কিছু করার নেই। এদিকে কসমস গাছের বীজও রেডি হয়ে গেছে।
অত্যধিক বেশি বৃষ্টি হলে যে কটা ফুলকপি আছে বা বাঁধাকপি আছে সেগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কতই বা সরাবো, সব তো সরানো সম্ভব না। তা যেমন আছে প্রকৃতির জিনিস প্রকৃতির মধ্যেই থাক, যেটা হবার হবে, যেটা থাকার সেটা থাকবে। তো যেগুলো পারলাম শুকনো পাতা টাতাগুলো ওগুলো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলাম। আর যেই গাছ টাছগুলোকে দিয়ে আমি রিপোর্ট করে অন্য কিছু করবো ভাবছিলাম, সেগুলো আপাতত এক সাইডে করে দিলাম, যাতে জলটা স্পিডে বেরিয়ে যেতে পারে, ছাদে যেন কোনো রকম কোনোভাবে জলটা জমে না থাকে, কারণ ছাদে জমে জল জমে থাকলে ড্যাম হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি নালার দিকে রাস্তাটা একদম পরিষ্কার করে দিলাম। এদিকে লাউ গাছের যে শুকনো ডালপালা পাতা টাতাগুলো রয়েছে সেগুলোকে তুলে কেটে দিলাম, যাতে লাউগুলোর মধ্যে এনার্জিটা আসে, লাউগুলো বাড়ে। আর এই লাউ গাছটা কিন্তু সেই বর্ষা থেকেই আমার লাউ দিচ্ছে। আর এদিকের পাতাগুলোকেও সব সরিয়ে রেখে দেবো। আর এদিকে শুকনো যে কলা পাতাগুলো আছে সেগুলোকেও সরিয়ে রেখে দেবো। এইসব পাতা টাতা দিয়ে কিচেন কম্পোস্ট তৈরি করে নেবো, বা এগুলোকে শুকিয়ে যে কোনো বস্তা বা গ্রো ব্যাগ বা বালতি বা টবের নিচে দিয়ে তারপর যদি মাটি তৈরি করে গাছ বসানো যায় বা বীজ রোপণ করা যায়, খুব ভালো সবজি হবে। তবে ফুল গাছের টবেতেও ব্যবহার করা যাবে নিচে বেডের মধ্যে। আর এদিকে বরবটি গাছগুলোতে তিন চারবার বরবটি পেয়ে গেছি। লাস্টের ক্ষেপে বরবটিগুলো ভীষণ ছোটো ছোটো হচ্ছে আর পরিমাণেও কম, তাই জন্য তুলে নিলাম। তবে এই ব্যাগের মধ্যে একটা টমেটো গাছ আছে, এর মধ্যে ফলও হয়ে রয়েছে। টমেটো গাছটা থাক, টমেটো হয়ে গেলে গাছটা তুলে নেবো, তার মধ্যে অন্য একটা কোনো সবজির বীজ দিয়ে দেবো, সেখানে সবজি হয়ে যাবে। আর এই ডালপালাগুলো যেহেতু কাঁচাটা রয়েছে সেগুলোকে রেখে দেবো, বৃষ্টি বাদল কমলে তারপর আবার রোদে দেবো। বৃষ্টি তো এটা তো বর্ষাকাল না যে ঘন ঘন বৃষ্টি হবে, এটা নিম্নচাপের প্রভাবে হচ্ছে, সুতরাং কতদিনই বা হবে, দুদিন বা তিন দিন হবে, তারপরে আপনি কমে গেলে আবারও রোদে দেবো। আর এদিকে টবগুলো সব মাটিগুলো শুকিয়ে গেছিলো, এগুলোকে কাজে লাগাবো ভেবেছিলাম, কিন্তু মধ্যিখান দিয়ে বৃষ্টির জন্য সব চপাট হয়ে গেল। তা যাই হোক, এগুলোকে সব সরিয়ে রেখে দেবো, কারণ ভিজে গেলে আবার শুকনো করতে গেলে আবার একটা খাটনি এক্সট্রা, তো সেই জন্য সরিয়ে রাখাই ভালো। আর এদিকে দেখুন এই যে পিটুনিয়া, গরমের পিটুনিয়াগুলো আছে দারুণ ফুটছে। সামনের দিকে টমেটো গাছে টমেটোগুলো তুলে তুলে ব্যবহার করা হয়, কিন্তু পেছনের দিকেরগুলো পাকতে শুরু করেছে, রঙও ধরতে শুরু করেছে। এতদিন দেখিনি, খেয়াল করিনি, মানে বাগানের মধ্যে এতটা গাছ থাকে চারিদিকে দেখে শেষ করতে পারি না, তাই পেছনের দিকে আসা হয় না। তো আজকে দেখছি এগুলোতেও তুলে নেওয়ার সময় হয়ে গেছে, অনেকগুলো পাকা পেকে গেছে, একটু তুলে না নিলে পাখিতে খেয়ে নষ্ট করবে, ওরা তো খাবে একটু আর নষ্ট করবে বেশি। আর গরমের দেখুন করবি ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর টমেটো গাছের কিছু বুড়ো পাতা বা যেগুলো পোকা খাওয়া পাতা, যেগুলো ম্যাপ পোকা অনেক নষ্ট করছে, সেই পাতাগুলোকে তুলে দেবো, কারণ এই পাতাগুলো থাকলে টমেটোগুলো কিন্তু খুব একটা বাড়বে না, কারণ কি গাছের সমস্ত খাবার এই পাতা টেনে নেবে। তার ছাদ বাগানের সব কিছুটাই আমি কাজে লাগিয়ে দিই, কোনো কিছুই ফেলি না। এই পাতা টাতা গাছ টাছগুলো সব কিচেন কম্পোস্ট হয়ে যাবে, খুব সুন্দর মাটিতে পরিণত হয়ে যাবে। এর মধ্যে অল্প অল্প মাটি দিয়ে একটু সার দিয়ে এর মধ্যেই মাটি তৈরি হয়ে যাবে, আবার এর মধ্যেই সবজি তৈরি হয়ে যাবে, কোনো কিছুই ফেলা নেই। আর ঘরের সমস্ত যে জিনিস, শুধুমাত্র রান্না করা জিনিস ছাড়া সব জিনিসটাই, কাগজ, পিচবোর্ড, সমস্ত কিছুটাই কিন্তু ব্যবহার হয়ে যায়। হ্যাঁ, আবারও বলছি, রান্না করা জিনিস না, রান্না করা শুধুমাত্র ভাতটাই ডিকম্পোস্ট হয়, অন্য কোনো কিছুই না। তরকারি ফরকারি ওর মধ্যে দেবেন না। আর ওই এপাশে দেখুন কাজ করতে করতে বাগান গোছাতে গোছাতেই মেঘলা করে এসেছে, পুরো অন্ধকার হয়ে আসছে, খুব জোরে নামবে। আর এই করবি গাছে যেহেতু কদিন আগে মাটিগুলোকে রিপোর্ট করেছিলাম, দেখুন কত আগাছা বেরিয়েছে। এই আগাছাগুলোকে রেখে দিলে মাটির সমস্ত খাবার খেয়ে নেবে। যদিও বা এই করবি গাছে কিন্তু খুব একটা খাবার লাগে না, খুব ভালো একটা গাছ। আর এই পিটুনিয়া গাছেও কিন্তু খুব একটা খাবার লাগে না, তবুও আমি তরল সার যখন অন্যান্য গাছে দিই তখন এই গাছগুলোতেও দিই। এই লাউ লাউ গাছে দেখুন আবারও নতুন করে লাউয়ের কড়া পড়েছে, এগুলো সব পলিনেশন করাতে হবে। তো ঠিক ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।